আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে চলার জন্য, বেঁচে থাকার জন্য এবং জীবন পরিচালনার জন্য বিভিন্ন কাজ, বিভিন্ন আমল শিক্ষা দিয়েছেন। আমরা যদি আমাদের জীবনটাকে সুন্দর করে সাজাতে চাই, আমরা যদি আমাদের জীবনে রসুলের আদর্শ নিয়ে বাঁচতে চাই, তাহলে অবশ্যই রসুলের দেখানো এই জিনিসগুলো আমাদের অবশ্যই পালন করতে হবে। এ ব্যাপারে এই rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস এসেছে আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফের মধ্যে। আন ইবনে উমারিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নোরানি জবান থেকে ইরশাদ করেন, মান ইস্তাআজা মিনকুম বিল্লাহ, যে ব্যক্তি তোমাদের কাছে আল্লাহর হস্তে সাহায্য চায়, আশ্রয় চায়, আল্লাহ rasul বলেন ফা আইজুহু, ওই ব্যক্তিকে তুমি সাহায্য করো। যদি কোনো ব্যক্তি আশ্রয় চায় তাহলে তাকে তোমরা আশ্রয় দাও। এরপরে বললেন অমান সাআলা বিল্লাহ, আর যদি কেউ তোমাদের কাছে কিছু সওয়াল করে, কিছু চায় আল্লাহর নামে, ফা আতুহু, তাহলে তাকে সেটা দিয়ে দাও। অর্থাৎ কেউ কিছু চাইলে তাকে দিতে হবে। সাইল যদি কিছু চায়, ভিক্ষুক যদি কিছু চায়, অভাবী মানুষ যদি কিছু চায়, অবশ্যই তাকে সাহায্য করতে হবে, দিতে হবে। এরপরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমান দাআকুম, যদি তোমাদের কেউ ডাকে, ফা আজিবুহু, তাহলে তার ডাকে সাড়া দাও। কোনো মুসলমান ভাই যদি বিপদে পড়ে আপনাকে ডাকে, তাহলে তার ডাকে সাড়া দিতে হবে। অথবা কেউ যদি দাওয়াত করে, অবশ্যই তার দাওয়াত কবুল করতে হবে। এরপরে rasul বললেন, অমান সানাআ ইলাইকুম মারুফান, যদি তোমাদের সাথে কেউ ভালো ব্যবহার করে, ফা কাফি উহু, তাহলে ওই ব্যক্তিকে সেই ভালো ব্যবহারের প্রতিদান তোমরা দাও। এরপরেও rasul আরও সুযোগ করে দিলেন, ফা ইল্লাম তাজিদু মা তোকাফি উহু, ওই ব্যক্তিকে যদি তুমি তার প্রতিদান দেওয়ার মতো কিছু না পাও, ফাদউ লাহু, তাহলে তার জন্য তুমি দোয়া করো। কোনো প্রতিদান দেওয়ার মতো সামর্থ্য যদি না থাকে তাহলে ওই ব্যক্তির জন্য দোয়া করার কথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এই দোয়া কিভাবে করতে হবে, কেমন করে করতে হবে? আল্লাহ rasul বলেন, হাত্তা তারাও আনকদ কাফাতুমুহু, তুমি এত দূর পর্যন্ত তাদের জন্য দোয়া করো যেন তোমার মনে হয় যে তুমি তার প্রতিদান দিয়েছ। সম্মানিত দর্শক শ্রোতা, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে অবশ্যই যদি কোনো বান্দা আল্লাহর রাস্তা আমাদের কাছে সাহায্য চায় তাকে সাহায্য করতে হবে। কোনো বান্দা যদি আল্লাহর হস্তে কিছু চায় তাহলে তাকে দিতে হবে। এমনকি যেই ব্যক্তি দাওয়াত করবে তার দাওয়াত গ্রহণ করতে হবে। এমনকি যদি কেউ আমাদের সাথে ভালো ব্যবহার করে তাহলে তাদের সেই প্রতিদান দিতে হবে, সেই ভালো ব্যবহারের দাম দিতে হবে, তাদের সাথেও ভালো ব্যবহার করতে হবে। যদি আমি সেই সুযোগ না পাই, সুযোগটা যদি আমি না পাই তাহলে তার জন্য দোয়া করতে হবে, যেন দোয়া আমার মন থেকে হয় যে হ্যাঁ, আমি তার ভালো ব্যবহারের প্রতিদান দিতে পেরেছি দোয়া করে, ততক্ষণ পর্যন্ত দোয়া করতে হবে। সুতরাং আসুন আমরা মুসলমান ভাইদের সাথে ভালো ব্যবহার করি, মুসলমানের জন্য দোয়া করি, তামাম বিশ্বের মুসলিমদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব। আল্লাহ পাক রসুলের দেখানো পথ অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।